তাহলে মুসলিম শাসকের 2 নাম্বার গুণ কি? ইনসাফ প্রতিষ্ঠিত করা। 3 নাম্বার, অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। এটা মুসলিম শাসকের 3 নাম্বার বৈশিষ্ট্য, অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। যেমন সূরা আরাফের 142 নম্বর আয়াত, বনি ইসরাইল মুসা নবীর কাছে আবদার জানাইল, মুসা আমরা শরীয়তের উপর চলার জন্য আমাদের একটা লিখিত একটা পাণ্ডুলিপি হলে ভালো হয়, যেটা পড়ে পড়ে জানবো এটা করা হালাল, এটা করা হারাম, এটা করলে এই সওয়াব, এটা করলে ওই সওয়াব, এরকম আমরা কিছু চাই। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তারা একটা একদম সুবিন্যস্ত শরীয়ত চাইতেছে, আল্লাহ কি করা? আল্লাহ বললেন ঠিক আছে, তুর পাহাড়ে চলে আসেন। সুবহানাল্লাহ। আসার পর 30 দিন এতেকাফ করেন। কয় রাত? 30 রাত এতেকাফ করেন। কয় রাত? 30 রাত এতেকাফ করেন। আল্লাহ তাআলা মুসা নবীকে নিয়ে গেলেন। আল্লাহ তাআলা খুশি হয়ে ইবাদত করার জন্য আরো 10 রাত দিলেন। মোট হলো 30 আর 10 কত হলো? 40। মুসা নবী যে 40 রাতের জন্য তুর পাহাড়ে চলে গেলেন, তার প্রতিনিধি বানায়া দিলেন হারুন নবীকে। হারুন নবীকে বললেন, ভাই হারুন, সঠিকভাবে কাজ করবা, ইনসাফের পথ তুমি ধারণ করবা, ন্যায়ের পথ ধারণ করবা, অন্যায়ের পথ পরিহার করবা। মুসলিম শাসকের 3 নাম্বার বৈশিষ্ট্য, ন্যায়ের পথ গ্রহণ করা, অন্যায়ের পথ পরিহার করা। এবার আয়াতটা শোনেন, সূরা আরাফ 142 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াআদনা মূসা সালাসিনা লাইলা, আমি মুসাকে তাওরাত কিতাব দেওয়ার জন্য 30 রাতের ওয়াদা করলাম। ওয়া আতমামনাহা বিআশরিন, 30 রাত এতেকাফ করবে মুসা, আমি আল্লাহ 10 দিয়ে আরো পুরা করলাম। ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা, এইভাবে মুসার রবের নির্ধারিত মেয়াদ হয়ে গেল 30 আর 10-এ 40, এটা হয়ে গেল নির্ধারিত মেয়াদ। ফাতাম্মা পূর্ণ হলো, মিকাতু রাব্বিহি, মুসা নবীর রবের নির্ধারিত মেয়াদ কতদিনে? আরবাঈনা লাইলা, 40 রাতে পুরা হলো। প্রথম ছিল কয় রাত? বাড়াইলো কয় রাত? 30 আর 10-এ কত? তা আল্লাহ বলে ফাতাম্মা পূর্ণ হলো, মিকাতু রাব্বিহি তার রবের নির্ধারিত মেয়াদ আরবাঈনা লাইলা, 40 রাতে পূর্ণ হলো। ওয়াকালা মূসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি, ওয়াকালা মূসা, মুসা নবী বললেন, লিআখিহি তার ভাই হারুনকে বললেন, হারুন উখলুফনি ফি কওমি, আমার অনুপস্থিতিতে তুমি আমার সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করবা। ওয়া আসলিহ, তুমি ন্যায়ের পথ গ্রহণ করবা, সংশোধন করবা, সঠিক কাজ করবা। ওয়ালা তাত্তাবি সাবিলাল মুফসিদিন, অন্যায় সৃষ্টিকারী যারা, ফাসাদ সৃষ্টিকারীদের পথ অনুসরণ করবা না। তাহলে কি শিখলাম? অন্যায়ের পথ অনুসরণ করা যাবে না, ন্যায়ের পথ অনুসরণ করা। শাসকের 3 নাম্বার বৈশিষ্ট্য, তিনি কোনোভাবেই অন্যায়ের পথ গ্রহণ করবে না, বরং মুসলিম শাসক সদা সর্বদা ন্যায়ের উপর অটল রাখে, জাতির উপর তিনি নেতৃত্ব দান করবেন। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার মুসলিম শাসকের বৈশিষ্ট্য।